শুভ সকাল বন্ধুরা, চলে এলাম আরেকটি নতুন ব্লগ নিয়ে। তাহলে চলো ব্লগটা শুরু করছি তোমাদের সবাইকে নিয়ে। আজকে হচ্ছে বুধবার। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আর আমরাও সবাই ভালো আছি। দেখো সকালবেলা উঠে বাসি কাজ টাজ সব হয়ে গেছে, মাসি কাজ টাজ করে চলে গেছে, আমিও স্নান করে চলে এসেছি, পুজো টুজো দিয়ে দিয়েছি। তা এখন বসিয়ে দিয়েছি চা, আর একটাতে বসিয়ে দিয়েছি ভাত, আর একটু আটা নিয়ে নিয়েছি, আজ একটু রুটি করব। আটাটা মেখেই রাখি ফ্রিজে, মেখে রেখে দিই। তা আজকে আর মাখাটা আর নেই, তাই আজকে আবার একটু মাখতে হবে, তাই আবার একটু আটা নিয়ে নিলাম। ভাতটা হতে হতে আটাটা মেখে নেব, তারপর একটু রুটি আর যাই হোক একটু তরকারি বা যাই হোক কিছু একটু দিয়ে খেয়ে নেব। চাটা বসিয়েছি, দেখো চাটা হয়ে গেছে, ওদের সবাই চা খাওয়া হয়ে গেছে, আমি সবার লাস্টে একটু চা খাই, তাই লাস্টেই করি। আজকে ছেলের স্কুল ছুটি আছে, ওর স্কুলে স্পোর্টস আছে, তাই আজকে ওর স্কুল ছুটি। তাই দেখো চলে এলাম, বা চাটা খাচ্ছি ঘরে বসে, আমার ঘরে বসে চাটা খাচ্ছি। আর ছোটো ছেলের আন্টি পড়াচ্ছে ওর ঠাকুমার ঘরে, আর আমি বসে চাটা খেয়ে নিচ্ছি। আর বড় ছেলে গেছে পড়তে, ওর কোচিং ছিল, ও সকালবেলায় বেরিয়ে গেছে। আমি চাটা খেয়ে তারপরে ঘরের আস্তে আস্তে কাজগুলিতে হাত দেব। আজকে সেরকম একটা ওয়েদার দেখছি খুব একটা ভালো না, আজকে ঠান্ডাটাও অনেকটাই কম, দুদিন ধরে দেখছি আবার ঠান্ডাটাও একটু কম লাগছে। কাল রাতের থেকেই ঠান্ডাটা অনেকটাই কমে গেছে। দেখো চাটা খেয়ে এবার ঘরটা আগে পয় পরিষ্কার করে নিচ্ছি, বেডটা আগে ক্লিন করে নিচ্ছি। এগুলি পয় পরিষ্কার করে তারপরে যাব দু একটা কাঁচা ধোয়া করব। খুব একটা বেশি করব না, কারণ আজকের ওয়েদার দেখছি ভীষণই খারাপ, একদমই রৌদ্র নেই, পুরো আকাশ মেঘলা হয়ে রয়েছে। জানি না রাতে বৃষ্টি টিষ্টি হবে কি না, এদিকে তো শুনছি বৃষ্টি হবে, কিন্তু এখনও অবধি বৃষ্টি হয়নি, কিন্তু এমন মেঘ করে আছে মনে হচ্ছে একটু পরেই বৃষ্টি নেমে যাবে। তাই কাঁচা ধোয়া খুব একটা করব না, এখনও রয়েছে কিছু কিছু গরম পোশাক এখনও রেখে দিয়েছি, সেগুলি আর আজকে আর কাচার জন্য বের করলাম না। যেগুলি একটু ছোটো ছাটা একটু পাতলা জামা কাপড় সেগুলি একটু কেচে বাইরে ব্যালকনিতে মেলে দেব।
তাই আগে ঘরটা পরিষ্কার করে নিচ্ছি। দেখো যেগুলি যেগুলি কেচে দিয়েছিলাম সেগুলিও শোকাতে এখন অনেকটাই অসুবিধা হয়ে যাচ্ছে, কারণ রৌদ্র নেই। ছাদে দিয়ে এসেছিলাম, ছাদেও সেরকমভাবে শোকায়নি। যেগুলি যেগুলি শুকিয়েছে সেগুলি নিয়ে এসে দেখো বাইরেটা বেরিয়েছিলাম, দেখো বাইরের অবস্থা দেখো, সমস্ত কিছু মেলে রেখেছি, ছাদ থেকেও নিয়ে এসেছি, পুরো একদম পুরো ব্যালকনিটায় পুরো ভরে গেছে, মানে কোথাও মেলার জায়গা নেই। আর ওয়েদারও ভীষণ খারাপ, একদম মেঘ হয়ে রয়েছে, মনে হচ্ছে এক্ষুনি বোধহয় বৃষ্টি নামবে। চারিদিকেই শুধু মেঘ হয়ে রয়েছে, কোথাও একটু রোদের চিহ্ন নেই দেখো। তাই আজকে আর ছাদে যাইনি, ভেবেছিলাম ছাদে গিয়ে মেলে দিয়ে আসবো, তাহলে এই মোটা মোটা গরম পোশাকগুলি শুকিয়ে যাবে, কিন্তু গিয়ে কোনো লাভ নেই, তাই এখানেই যেরকমভাবে হোক মেলে দিয়েছি। চলো এবার দেখো ঘরটা পুরো ক্লিন হয়ে গেছে। আর এখানে বসে বড় ছেলে আবার এসে একটু পড়ছে, খেয়ে দিয়ে ও বসে একটু পড়ছে, ছোট ছেলে ওই ঘরে শাশুড়ি ঘরে বসে আছে। দেখো ঘরটা পুরো ক্লিন করে তোমাদের দেখাচ্ছি। ঘরটা আগে পয় পরিষ্কার করে নিলে বেশ ভালো লাগে, তাই আগে আমি ঘরটা আগে পয় পরিষ্কার করে তারপরেই রান্নায় যাই। আবার এক এক দিন রান্নার তাড়া থাকলে একটু তাড়াতাড়ি রান্নাটা করে নিই, তারপরেই ঘর গুছাই, কিন্তু বেশিরভাগই আমি আগে ঘরটাই গুছিয়ে নিই, তারপর রান্নায় যাই। শাশুড়ি দেখো মোটামুটি আগেই কেটে কুটে রাখে বলে একটু তাড়াতাড়ি করতে পারি, দুটো গ্যাস জ্বালিয়ে দিই, যার জন্য তাড়াতাড়ি হয়ে যায়। এটা সেদিন কুমড়ো ফুলটা এনেছিল, তোমাদের দেখেছি, ওটা একটু ধনে পাতা, পেঁয়াজ আর কালো জিরে কেটে একটু কুচিয়ে রেখেছি, সেগুলি দিয়ে বড়া করবো। আর এটা ভেজে নিচ্ছি বড়ি, পালং শাক এনেছিল শীষ পালং তোমার দাদা, তাই দেখো এই বড়িটা ভাজছি। আর এখানে শাশুড়ি পমপ্লেট মাছটা করে রেখেছিল। আর এই দেখো লাল শাক ভাজবো, ফুলকপি আলুর একটু তরকারি করব, ওই গাছটাতে বসিয়ে দেবো ফুলকপি আলুর তরকারি। আর এই গাছটাতে দেখো পালং শাক বসাবো, তাই এটা আবার ফুলকপির আলুটা ভাজছি, আর এটাতে পালং শাকের তরকারি যেগুলি দিয়েছিলাম, আলু আর একটু কুমড়ো আর একটু কড়াইশুঁটি দিয়েছিলাম, এটা দিয়েই করবো শীষ পালংটা। শীষ পালংটা সেরকম যে ভালো খুব একটা সেরকম না, পালং শাক একটু শীষ পালংই খেতে ভালো লাগে, কিন্তু এটা শীষ পালং না ঠিক, পালং পাতার মতনই ভর্তি।
তাই খুব একটা মানে ভালো লাগেনি। এবার নিয়ে এসছে, কী করব, তাই করে ফেললাম। পালং শাক একটু মাছের তেল ঠেল দিয়েই খেতে বেশি ভালো লাগে, কিন্তু এটা নিরামিষই করব, কিছুই দেবো না, এটা এমনি নর্মালি করছি। দেখো পালং শাকটা ডাঁটা প্রচুর বেশি, আর এর মধ্যে আবার শাশুড়ি একটু বাঁধাকপি কেটেও দিয়ে দিয়েছে, বললো একটু বাঁধাকপি দিয়ে দিই কেটে, অল্প দিয়েছিল, বেশি দেয়নি, কিন্তু ডাঁটাগুলি ভীষণ মোটা মোটা ছিল, সেগুলিকে অনেকটাই ছোট ছোট করে কেটে রেখেছিল শাশুড়ি। দেখো ধুয়ে বসিয়ে দিলাম। পালং শাকে দিয়েছি আমি একটু পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে বসিয়ে দিলাম। আর এটাতে বসিয়ে দেব, আলুগুলি আগেই ভেজে নিয়েছি, এবার ফুলকপি এটাতে ভেজে নেব। দেখো একটু হলুদ আর নুন দিয়ে একটু নাড়িয়ে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি, তারপরে এটা ঢেকে দেবো আর ওটাতে ফুলকপি আলুর একটু তরকারি বসিয়ে দেবো। দুটো গ্যাসে করলে কি একটু তাড়াতাড়ি হয়, তা আজকে তাড়াতাড়ির অত কোনো করতে হবে না, কারণ ছেলের আজকে স্কুল নেই, কিন্তু প্রচুর দুষ্টামি করছে দুজনে মিলে। আর এদিক দিয়ে আমি ওদের বলছি, চেঁচাচ্ছি, দুষ্টামি করিস না, আর স্কুলে না গেলে প্রচুর দুষ্টামি করে। বিছনা টিছনা সব পয় পরিষ্কার করে এসেছি, তোমাদের দেখিয়েছি, কিন্তু আবার গিয়ে ও ঘরে থাকলে দুবার তিনবার করে বেড ক্লিন করতে হয়, কারণ চাদর মাদর তুলে হুড়াহুড়ি দুই ভাই মিলে প্রচুর করে। একা থাকলে যখন বড় ছেলে স্কুল থাকে না, ও একা থাকলে তখন আর হয় না, কিন্তু ছোট ছেলে খুব দুষ্টু, ও একটু দুষ্টামিটা করে বেশি। দেখো এটা আবার একটু তেল কম হয়েছে ফুলকপিটা, তাই আবার একটু তেল দিয়ে দিলাম। একটু ভাজা ভাজা করে নেবো হালকা, তারপরে মশলা টশলা দিয়ে তারপরে করব। তো ফুলকপিটা আগে ভালো করে ভেজে নিচ্ছি। আর এটা আবার একটু পেঁয়াজ কাটছি, দেখো পেঁয়াজটা ছুলে নিচ্ছি। এই পেঁয়াজটা দেবো একটু লাল শাকে। লাল শাক আমি বেশিরভাগই করি কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, তোমাদের এর আগেও জানিয়েছি, কিন্তু অনেকে বলে একটু পেঁয়াজ রসুন শুকনো লঙ্কা ফোড়ন ফোড়ন দিয়ে নাকি বেশ ভালোই লাগে খেতে। আমরা কোনোদিনও খাইনি, আমি যখনই লাল শাক করেছি তখনই কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে করি, কিন্তু সবসময় তো একভাবে খেতে ভালো লাগে না, তাই ভাবলাম আজকে একটু অন্যরকম করি। অনেকের মুখেই শুনেছি যে পেঁয়াজ একটু রসুন একটু করে দিলে, রসুন একটু দিলে ভালোই লাগে কেটে টেটে দিলে, কিন্তু আমি কোনো দিন করিনি, তাই আজকে ভাবলাম দেখি তো খেয়ে কেমন লাগে।
তার জন্য পেঁয়াজটা আগে কেটে নিচ্ছি। আর রসুন বেশি ছিল না, দু তিন টুকরো ছিল, দু তিনটের মতনই ছিল, ওইটাই মানে কেটে নিয়েছি। এটা নামিয়ে দিয়ে তারপরেই একটু লাল শাক আর বড়াটা ভাজবো। বড়াটা হচ্ছে ব কুমড়ো ফুল দেখেছো, কুমড়ো ফুলটার নিয়ে এসেছি। কুমড়ো ফুলটা আবার একটু ধুয়ে ঠায়ে একটু পেঁয়াজ, তারপর একটু কাঁচা লঙ্কা, কালো জিরে আর হচ্ছে চালের গুঁড়ো দিয়ে ভেজেছি। দেখো সব রান্না আমার কমপ্লিট। এ দেখো ফুলকপি আলুর ঝোল হয়ে গেছে, এটা পালং শাকটা বড়ি দিয়ে করেছি, আর এটা পমপ্লেট মাছ, আর এই যে লাল শাক ভাজা করেছি, আর এটা বড়া ভাজা। দেখো রান্না বান্না পুরো কমপ্লিট হয়ে গেল। আমার শাশুড়ি ওইদিকে গ্যাস ট্যাসগুলি পয় পরিষ্কার করে নিচ্ছে, আমি আবার এদিকে ঘরের যেগুলি টুকিটাকি কাজ থাকবে সেগুলি করে নেব। ছেলেদের, ছোটো ছেলেকে স্নান করিয়ে নেব, করিয়ে ওকে ভাত টাত একটু খাইয়ে দেব। তাহলে চলো চলে এলাম সন্ধ্যা দিতে। দেখো সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা দিয়ে দিলাম। বেশিরভাগই সকালের দিকটা ঠাকুর শাশ ঠাকুর শাশুড়িই দেয়, ঠাকুর দিতে গেলে শাশুড়ি দিয়ে দেয়। আমি এদিকে রান্না করলে আমার ঠাকুর দেওয়া সেরকম হয় না, তাই শাশুড়ি সকালের দিকটা দিয়ে দেয়, সন্ধ্যার দিকটা আমি সন্ধ্যাবাতি ঠাতি আমি দিয়ে দিই। এবার ছেলে পড়তে বসে গেছে, এবার আমি একটু চা করব। আর দুদিন ধরে ছেলে খুব ছোট ছেলে বায়না করছে একটু মিক্স রাইস খাবে, তাই এবার বাইরে আর বেরাতে পারিনি আজকে, তাই বললাম একটু অনলাইন থেকেই অর্ডার করিয়েছি, একটু পরেই হয়তো চলে আসবে। দেখো চা বসিয়ে দিয়েছি এটাতে, আর এই দেখো চলে এসছে। ছোট ছেলে মিক্সড রাইসটা খেতে খুবই ভালোবাসে, তাই ভাবলাম অনেক দিন ধরেই বলছে, তা আজকে একটু নিয়ে আসলাম। দেখো দুশো কত টাকা বেশ জানি নিয়েছিল। দেখো এবার ওদেরকে দিয়ে দিচ্ছি, ওদের দুজনের হয়েও আমার আর শাশুড়িরও হয়ে গেছিলো, অল্প অল্প করেই খেয়েছে, খুব বেশি খায়নি। ওদেরকে দিয়ে দিচ্ছি, ওরা খেয়ে তারপরে বসবে পড়তে। ছোটো ছেলে আগেই বসিয়ে দিয়েছি পড়তে, তা ওইটা আসতে দেরি হচ্ছিলো, তাই ও তখন দুটো বিস্কুট খেয়েছিল, আর কিছুই খায়নি। আর এখন রাইসটা দিয়ে দেবো, খেয়ে নেবে। আমি করে নিচ্ছি চা, আমি চা খেয়ে তারপর পরে শাশুড়ি আর আমি দুজনে একটু একটু করে খেয়ে নেব। তাই ওদের আগে দিয়ে দিলাম, দিয়ে তারপর কিছুটা রেখে দিয়েছিলাম, পরে আমরা খাবো, তাই আবার কিছুটা রেখে দিয়েছি, ওদের দুজনকেই দিয়ে দিয়েছিলাম।
আমার ভিডিওটা যারা যারা দেখছো তাদের সবাইকে বলছি প্লিজ একটা লাইক সাবস্ক্রাইব করো, আমাকে একটুখানি সাপোর্ট করো, আমার সাথে থেকো। তাহলে চলো দেখো ওদের দিয়ে দিলাম আর আমিও চা নিয়ে চলে এলাম। তাহলে চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, আবার কালকে আসবো আবার একটি নতুন ব্লগ নিয়ে। টাটা।